কিছুদিন আগে আমরা এই দুনিয়াতে ছিলাম না, এখন আছি, আবার কিছুদিন পরে আমরা থাকব না। এই কথাটা একবারেই বাস্তব, একবারেই সত্য। সকলকে এই দুনিয়া ত্যাগ করে চলে যেতে হবে। তো এই দুনিয়াতে ছিলাম না, এই দুনিয়াতে আসার আগে আমরা কোথায় ছিলাম? আমরা জান্নাতে ছিলাম। জান্নাত এটা আমার আর আপনার বাপের বাড়ি। জান্নাত কোথায়? আমার আর আপনার বাপের বাড়ি। আল্লাহ পাক কোরআনে বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহারও লক্ষ কোটি মাইল উপরে হচ্ছে আমার আর আপনার বাপের বাড়ি জান্নাত। তো ছিলাম জান্নাতে, কতদিন ছিলাম? 130 বছর ছিলাম। জান্নাত থেকে আমরা এসেছি উদর জগতে, উদর মায়ের পেটে এসেছি আমরা, রুহের জগতে। রুহের জগৎ থেকে আসছি আমরা মায়ের পেটে, উদর জগতে। দুনিয়াতে যত মানুষ এসেছেন এবং আসবেন, সকলে মায়ের পেটের বায়া হয়েই দুনিয়াতে এসেছে, আসবে। শুধু আদম এবং হাওয়া আলাইহিমাসসালাম, আদমকে আল্লাহ পাক সরাসরি নিজ কুদরতি হাতে মাটি দ্বারা সৃষ্টি করেছেন, আর হাওয়া আলাইহাসসালাম কারো পেটে ছিলেন না। 10 মাস 10 দিন কি হাওয়া আলাইহিসসালাম কারো পেটে ছিলেন? ছিলেন। সরাসরি আল্লাহ পাক বাম পাজরের বাঁকা হাড় দিয়ে আদম হাওয়াকে সৃষ্টি করেছেন। হাওয়া আসলে একটা হাইয়ুন থেকে, হাইয়ুন শব্দের অর্থ হচ্ছে জীবিত। যেহেতু আদম আলাইহিসসালামের হাড় থেকেই উনাকে, আদম আলাইহিসসালামকে মেরে না, ওনার হাড় থেকেই তৈয়ার করা হয়েছে, এই জন্য ওনাকে হাওয়া বলা হয়। হাওয়া উদর জগতে নির্দিষ্ট হায়াত আছে। হায়াত যখন শেষ হবে, 10 মাস 10 দিন হায়াত যখন শেষ হবে, আমরা এসেছি এবং আসব দুনিয়ার জগতে। আবার দুনিয়ার জগতেরও নির্দিষ্ট হায়াত আছে। কেউ 1 মিনিট, 1 সেকেন্ড, একদিন, এক সপ্তাহ, এক বছর, এভাবে মানে হাজার বছর, 1500 বছর পর্যন্ত এভাবেও অনেকের হায়াত আছে। যেমন নূহ আলাইহিস সালামে হায়াত পেয়েছেন 1770 বছর। ওনাকে বলা হয় বয়স্ক নবী। নূহ আলাইহিস সালামের মতো কোনো নবী আর হায়াত পান নাই। 950 বছর তো উনি দাওয়াতে দিয়েছেন।
এই পরিমাণ হায়াত উনি পেয়েছেন। তো আলমে দুনিয়া, এই দুনিয়ার জগতের নির্দিষ্ট হায়াত আছে। হায়াত শেষ হওয়ার পরে আমাদের সকলকেই চলে যেতে হবে আরও একটি জগতে, যেটাকে আলমে বরজখ বলা হয়। আলমে বরজখ এটা মানে কবর নয়। মৃত্যুর পর থেকে নিয়ে হাসরের ময়দানে উঠার আগ পর্যন্ত এই সময়টাকে আলমে বরজখ বলা হয়। যেমন পিরামিডে অনেক লাশ আছে, এদেরকে দাফন করা হয় নাই, এরা কবরে নেই, তবে আলমে বরজখে আছে, এতটুকু বলা যাবে। বিভিন্ন মেডিকেল কলেজে কঙ্কাল থাকে না, এদেরকে কি দাফন করা হয়েছে? তাহলে এদের কবর কো? এটা আলমে বরজখে আছে বলা যাবে। আলমে বরজখ কাকে বলে? মৃত্যুর পর থেকে নিয়ে হাসর ময়দানে উঠার আগ পর্যন্ত এই মাঝামাঝির সময়টাকে আলমে বরজখ বলা হয়। আলমে বরজখে আমাদেরকে চলে যেতে হবে। রাহাকে দুনিয়া মে বশর কো জিবা নেহি গাফলত, মৌত কা দেহিয়া নবী লাজিম ভাই কে হার আনো রাহে। जो बशर आता है दुनिया में ये कहती है कज़ा, मैं भी पीछे चली आती हूँ जरा দেহিয়া নোরাহে। থানবী রহমতুল্লাহ আলাইহি খানকাহের ওয়ালের মধ্যে লেখা আছে এই কবিতাগুলো, যে কোনো মানুষকে উদাসীন অবস্থায় থাকা ঠিক নয়, মৃত্যুর কল্পনা জল্পনা। নবীও বলেছেন আকসিরু যিকর হাজিম লাজ্জাতিল মাউত, মৃত্যুকে স্মরণ করো। যুবসর আতা হ্যায় দুনিয়া মে ইয়ে কাহাতি হ্যায় কজা। মানব সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে এই নবজাতক শিশুকে জানিয়ে দেওয়া হয় যে তুমি এই দুনিয়াতে থাকতে আসো না, একদিন তোমাকে চলে যেতে হবে। তখন বাচ্চা চিৎকার মারে, আহারে মাত্র জন্ম নিলাম, বুঝি আমার মৃত্যুর ঢঙ্কাটাও বেজে গেল। বাচ্চা আশ্চর্যম্বিত হয়ে চিৎকার মারে, মাই বি পিছে চলি আতি হো জরা দেহিয়া নোরাহে। আমাদেরকে সতর্ক করতেছে, আমার জন্মের সাথে সাথে আমার মৌত জন্ম হয়ে গেছে। এক একজনের জন্য এক একটা মৌত। আমার মৌত আমাকে ডেকে বলছে আমি তোমার পিছনে পিছনে আছি, জরা দেহিয়া নেরায়, একটু মনোযোগ সতর্কতার সাথে তুমি চলবে। তো এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। আমাদের নবীও চলে গেছেন। যদি থাকতো, থাকার অধিকার থাকতো এই পৃথিবীতে কারোর জন্য, তাহলে আমাদের নবীর জন্য থাকার অধিকার থাকতো। লাউকানা ফিদ দুনিয়া বাকাউন লিসাকিনিন লাকানা রাসূলুল্লাহি ফিহা মুখাল্লাদা। রসুল যেহেতু থাকতে পারে না, আর কেউ থাকবে না।
এই আলমে দুনিয়ার নির্দিষ্ট হায়াত শেষ হওয়ার পরে যাব আমরা আলমে বরজখে, তথা কবর জগতও বলা যায়। আলমে বরজখেরও নির্দিষ্ট একটা হায়াত আছে, কতদিন কত হাজার বছর থাকবে মানুষ কবরে সেটা আল্লাহ পাকই ভালো জানেন। নির্দিষ্ট হায়াত যখন শেষ হয়ে যাবে, মানুষ চলে যাবে আলমে মাহশর তথা হাসরের জগৎ, যেটাকে বলা হয় হাসর মাঠ। হাসর মাঠটা কোথায় হবে? এই দুনিয়াটাই হবে হাসর মাঠ। জায়গা ধরবে? হ, জায়গা ধরবে। এখন ধরো না কেন, এই প্রশ্ন করতে পারেন যে জায়গা ধরবে কিনা মানুষের। তো এখন ধরে তো কেউ আসতেছে, কেউ যাইতেছে, কেউ দুনিয়াতে, কেউ মাটির নিচে, এই হিসাবে এখন ধরে। পরকালে তো আর মৃত্যু থাকবে না, তাহলে ধরবে কিভাবে? প্রশ্ন আসতে পারে। আসলে এই দুনিয়াটাই হবে হাসরের মাঠ। ফেরেশতারা এটাকে দুই পাশ দুই টান মারবে, আটার মতো টান মারলে এটা রাবার মতো হাজার হাজার গুণ আরও বড় হয়ে যাবে। এই হবে হাসর মাঠ। আর বিচারালয় হবে আরাফার ময়দান। বিচারালয় কোথায় হবে? আরাফার ময়দান। আল্লাহ পাকের আসন থাকবে সেখানে। এখন যদি মামলা থেকে নিষ্পত্তি পেতে চায়, তাহলে বিচারালয়ের সাথে যদি সম্পর্ক থাকে, কোনো হাকিম বা কোনো ব্যারিস্টার উকিলের সাথে সম্পর্ক থাকলে মামলাটা একটু সলভ হয় না, একটু সহজ হয় না? তা আরাফার ময়দানের সাথে আমাদের এখন থেকে সম্পর্ক রাখতে হবে। সামর্থ্যবান যারা, আমরা যাব সেখানে আরাফার ময়দান, একটা তাহলে পরিচিতি হবে। তাহলে পরকালের মামলাটা আপনার জন্য কি হবে? একদম সহজ হবে। মানে আরাফার ময়দান এটা আপনার জন্য নতুন কিছু না, এটার সাথে আপনার আরও আগ থেকে পরিচিতি আছে। আরাফার ময়দান, হাসর ময়দান, আলমে মাহশার, এই জমিনটা হবে তামার, লোহার নয়, স্বর্ণের নয়। তারপরে এই যে অষ্ট ধাতু যে আমরা বলি, কোনো কাঁসেরও হবে না, পিতলেরও হবে না, হবে তামার। তামার একটা বৈশিষ্ট্য হলো, তামার একটা শিকের মানে অগ্রভাগকে যদি আগুনে রাখা হয়, তাহলে পুরো শিক মুহূর্তের ভিতরে গরম হয়ে যায়। যে ভাগ উপরে আছে সেটাও গরম হয়, আগুনের যে অংশ আছে সেটা তো হয়। এটাই তামার একটা বৈশিষ্ট্য। তামার জমিন হবে। আল্লাহ পাক 50,000 বছর পরে বিচার আসন গ্রহণ করবেন। বিচার করবে মানুষের আমলনামা তো সেদিন পেশ করা হবে। বিচার করতে সময় লাগবে কয়দিন? আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। খুব অল্প সময়ের ভিতরে মানুষের বিচার কার্য শেষ হয়ে যাবে, অল্প সময়ের ভিতরে। অল্প সময় বলতে আমাদের নোয়াখালীর কৃতি সন্তান, যিনাকে বলা হয় ফখরে বাঙ্গাল, দেওবন্দ মাদ্রাসায় যিনি বাংলাদেশের একজন মাত্র মানুষ, দারুল উলুম দেওবন্দে যিনি শিক্ষকতা করেছেন, আফানিয়া বাড়ি আল্লামা নুরুল্লাহ রহমতুল্লাহ আলাই, উনার রেফারেন্স দিয়ে আমার ওস্তাদ মুফতি দেলাওয়ার সাহেব দামাত বরকাতুম বলেন যে আনুমানিক 3 ঘন্টার ভিতরে মানুষের হিসাব শেষ হবে। সকাল 8টা থেকে নিয়ে 11টার ভিতর ভিতরে মানুষের হিসাব কি শেষ। এটা আল্লাহ পাক পারবেন। একসময় আমাদের দেশে টাকা গোনার মেশিন ছিল না, টাকা যে গুনতে মানুষের কত কষ্ট হইতো বলেন। মুরব্বীরা এখানে 10 টাকার নোট, এখানে 5 টাকার নোট, এখানে আদলি সিকি 10 পাই 5 পাই, অনেক কষ্ট হইতো না? কিন্তু বিজ্ঞানের এই যুগে টাকা গোনা একবার সহজ, সহজ না? হ্যাঁ, আপনি কোটি টাকার বান্ডিল, লাখ টাকার বান্ডিল দিবেন, একবার মুহূর্তের ভিতরে ফলাফলটা আপনাকে দিয়ে দিবে। একবার ভুল খুব কমে হয়। টাকা গোনার মেশিন দেখেন কত দ্রুত এখন মানুষ টাকা হিসাব করে। তো বিজ্ঞান যদি এমন মেশিন আবিষ্কার করতে পারে যে টাকা গুনতে মানুষের ঘন্টার পর ঘন্টা ব্যয় হইতো, এখন বিজ্ঞানের কল্যাণে টাকা গুনতে পারে 10 লাখ 1 লাখ টাকা গুনতে 1 মিনিট সময় লাগে না, 1-2 সেকেন্ডের ভিতরে বাস। যে আল্লাহ বিজ্ঞান সৃষ্টি করেছেন, এই ব্রেন তাদেরকে দিয়েছেন, উনার কাছে গিয়ে এমন হাজার প্রযুক্তি নেই যে প্রযুক্তির মাধ্যমে উনি মানুষের হিসাব নেবে খুব দ্রুত সময়, পারবে না? এটাই আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ পাক হিসাব নেবেন খুব দ্রুত, মানুষ বিরক্তিবোধ করবে না। একটা মামলার জন্য এখন নিষ্পত্তি হতে বছরকে বছর চলে যায়, বাদী বিবাদী উভয়জনকে যেতে হয়, উভয়জনের বিড়ম্বনা। এরপরও দেখা যায় উনার জীবদ্দশা এটা নিষ্পত্তি হয় নাই, ছেলে ফেলেতে দাওরে গিয়ে এটা নিষ্পত্তি হয়েছে। আল্লাহর হিসাবটা হবে খুব দ্রুত। হাসর ময়দান, সেখানে কাহারও ফানি হবে হাঁটু পর্যন্ত, কাহারও নাভি পর্যন্ত, কাহারও গলা পর্যন্ত, কেউ সাঁতরাবে। কারণ সূর্য চোখে সুরমা লাগানো কাঠির সমান দূরত্বে অবস্থিত হবে। মানে একবার এই যে একটা চোখে যে মানুষ সুরমা লাগায়, কাঠিটা এত বড় না? আরে সুরমার সলি চিনেন না আপনারা? সলিটা কয় হাত লম্বা? এই সূর্যটা এত নিকটে থাকবে আপনার। চৈত্র মাসের রোদ্রে দেখেন না পুরা জমিন তামা হয়ে যায়, যখন খরা ধরে অনাবৃষ্টি দেখা দেয়, পুরা জমিন উত্তপ্ত হয়ে থাকে, খালি পায়ে হাঁটতে গেলে পায়ে ঠোসা পড়ে। অথচ কত লক্ষ লক্ষ মাইল উপরে সূর্য, এত দূর থেকে সে কিরণ দেয়, আলো দেয়, তাপ দেয়, এরপরেও জমিনে হাঁটা যায় না। আর বাংলাদেশে তো আপনি স্বর্গে আছেন, বিদেশের কথা বলছি আমি, হাঁটতে পারবেন খালি পায়ে? 2 মিনিটে তো হাঁটতে পারবেন না, পায়ে ঠোসা ফুটে যাবে আপনার।
তা এত দূরে থেকে যদি এমন অবস্থা হয়, তাহলে যখন এতটুকু উপরে থাকবে সূর্যটা, তো জমিনটা কেমন উত্তপ্ত হবে? এটা হবে একদম ঘামে মানুষ ঘর্মাক্ত হয়ে ঘাম বেরিয়ে, ঘামের ভিতরে এটা একটা মানে প্লাবন, এটা যেন একটা প্লাবন হয়েছে, এখানে এভাবে হয়ে যাবে। কারো হানি এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত। মানুষগুলো হবে কিন্তু সমান, মানুষ হবে সবাই সমান, কিন্তু ফানির মধ্যে হবে ব্যবধান। এখন এটা প্রশ্ন আসতে পারে, এক ইহুদি এক মুসলমান আলেমকে এইভাবে প্রশ্ন করেছেন, উনি যখন ওয়াজ করতেছিলেন যে হাসরের মাঠটাও হবে সমান, মানুষও হবে সমান, তবে পানির মধ্যে হবে কি ব্যবধান। ইহুদি প্রশ্ন করেছেন যে হুজুর এটা তো তাইলে হতে পারে না, মাঠও সমান মানুষও সমান, তো পানির মধ্যে ব্যবধানটা কেমনে হবে? তো হুজুর উত্তর দেয় নাই। হুজুর বলছেন আপনার রুমালটা খুলে দেন একটু। ইহুদির রুমালটাকে চেয়েছে, আপনার রুমালটা আপনি আমাকে খুলে দেন। খুলে দেওয়ার পরে হুজুর নিজের গায়ের জামা খুলে রুমালটা রাখছে ভিতরে, কোথায় রাখছে গো? ভিতরে। আর হুজুরের জামাটাকে রাখছে উপরে। এভাবে পেঁচিয়ে একজন খাদেমকে বলছে যাও এটাকে উত্তপ্ত চুলের ভিতরে ঢুকাই দাও। কথা বুঝতেছেন? ভিতরে ইহুদির কি রুমাল, আর উপরে হুজুরের জামা, এটা পেঁচিয়ে বলছে যাও এটাকে আগুনে ঢুকাই দাও। ঘন্টাখানেক জ্বলার পরে এখন হুজুর মুরিদকে ডেকে বলছে যাও এটা নিয়ে আসো। আমাদের মতো মুরিদ হইলে আমরা বলতাম হুজুর এটা তো দেওয়ার সাথে সাথেই জ্বলি পড়ে বর্ষ হয়ে গেছে, এটা আবার পাবো নাকি? মুরিদে গিয়ে এটা নিয়ে আসছে, লিখতে হুজুরের জামা উপরে, এটা একবারে অক্ষত, আগুন তাকে টাচও করতে পারে নাই, তবে জামার ভিতরে যে ইহুদির রুমাল এটা একদম ছাই হয়ে গেছে। ভাই আইন অনুযায়ী যে পোশাকটা উপরে ছিল এটা আগে জ্বলার কথা, তারপরে জ্বলবে কোনটা? ভিতরেরটা। কিন্তু এটা না হয় কি উপরেরটা পুরো অক্ষয়, কিন্তু ভিতরেরটা জ্বলে গেছে। ইহুদির সামনে এটা খুলছে, আর ইহুদির সাথে সাথে বুঝে ফেলছেন যে হুজুর বুঝছি, আপনার মৌখিকভাবে আমাকে কিছু বলা লাগবে না, একটাই হাসর মাঠ হবে, মানুষের সাইজও হবে সমান, মাঠও হবে সমান, তবে কারো ফানে হাঁটু পর্যন্ত কারো নাভি পর্যন্ত কেউ সাঁতরাবে, এটা হুজুর একদম বুঝে গেছে। না হয় একে আগুনে দুইটা জামা দিলাম, একটা জ্বললো আরেকটা জ্বললো না কেন? জ্বললে তো দোনোটাই জ্বলার কথা ছিল, আর নিরাপদ থাকলে তো দোনোটাই নিরাপদ থাকার, ও অল্পতে তাকে বুঝিয়ে দিয়েছে। হাসর মাঠ বিচার হওয়ার পরে আল্লাহ পাক ফলাফল ঘোষণা করবেন, ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাইর। একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে। রাস্তে দো হ্যায় মাহশর সে রাওয়া মঞ্জিল কি তরফ, রাস্তে দো হ্যায় মাহশর সে রাওয়া মঞ্জিল কি তরফ, এক জান্নাত কি তরফ এক জাহান্নাম কি তরফ, এক জান্নাত কি তরফ এক জাহান্নাম কি তরফ। দুটো পথ তৈরি হয়ে একটা যাবে জান্নাতের দিকে, আর একটা যাবে জাহান্নামের দিকে।
তা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, যারা জান্নাতে ওরা চিরকাল জান্নাতে থাকবে, আর যারা জাহান্নামী ওরা চিরকাল কোথায় থাকবে? জাহান্নামে থাকবে। তো বলতে চেয়েছিলাম ভাই, এটাই আমাদের জীবন। একদিন আমরা ছিলাম না, এখন আছি, আবার কিছুদিন পরে থাকবো না। এটা একদম বাস্তব, একদম সত্য। একটা মানুষ ওইখানে থাকবে না। কুল্লুমান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে। এবং কি যে ফেরেশতা জান কবজ করে তারও একদিন কি হবে? মৃত্যু হবে। মিকাইলের মৃত্যু হবে, ইসরাফিলের মৃত্যু হবে, সবার একদিন মৃত্যু হবে, থাকবে শুধু আল্লাহ। কুল্লুমান আলাইহা ফান, একদিন আমাদেরকে চলে যেতে হবে। তো এই দুনিয়াতে আসার আগে আমরা ছিলাম জান্নাতে, জান্নাতে 130 বছর ছিলাম। সেখান থেকে গিয়েছি আমরা রুহের জগতে। রুহের জগৎ থেকে আমরা ধারাবাহিকভাবে আল্লাহর সেটিং অনুযায়ী আমরা আসতেছি উদর জগতে, মায়ের পেটে। মায়ের পেটের বায়া হয়ে নির্দিষ্ট হায়াত শেষ করে আমরা আসছি আলমে দুনিয়া, দুনিয়ার জগতে। এই দুনিয়ার জগতেরও নির্দিষ্ট একটা হায়াত আছে। আলমে দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যাবে, আমরা চলে যাব আলমে বরজখ তথা কবরের জগতে। কবরের জগতে আমাদের সবাইকে চলে যেতে হবে। সেখানেরও নির্দিষ্ট একটা কি আছে ঘর, হায়াত আছে, সকলকে যেতে হবে। আলো নেই, বাতি নেই, সাথী নেই, সঙ্গী নেই, একদম একা, একদম নির্জন, নির্জন, মানে আপনার সাথে কোনো সঙ্গী সেখানে থাকবে না। তো এই অবস্থায় যে হাদিসটি আমি পড়েছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি, যখন কোনো মৃত ব্যক্তিকে কবরে রাখা হয়, জা আল কোরআন ইনদা রসি, সাথে সাথে কোরআন তার মাথার পাশে চলে আসবে। ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, নামাজ চলে আসবে তার ডান পাশে। ওয়াসসাওমু আন শিমালি, রোজা চলে আসবে তার বাম পাশে। ওয়াসাইরুল হাসানাতি তাহতা রিজলাইহি, আর যত অন্যান্য নেক আমল, নফলিয়াত, সদাকাত, এগুলো সব চলে আসবে তার পায়ের দিকে। ওকে বেষ্টন করে ফেলবে আযাবের ফেরেশতা, ওকে আযাব দেওয়ার জন্য কোনো সুযোগ আর খুঁজে পাবে না। কোরআন একভাবে প্রতিহত করবে, নামাজ একভাবে প্রতিহত করবে। আল্লাহ পাক ওদেরকে আকৃতি দিবেন, আল্লাহ পাকের সে ক্ষমতা আছে, আকৃতি দিয়ে দিবেন আল্লাহ পাক। বাম পাশে আসলে রোজা প্রতিহত করবে, পায়ের দিক থেকে আযাব দিতে গেলে ওখানে সৎকা, নফলিয়াত, বিভিন্ন ধরনের ভালো কথা, আত্মীয়তার বন্ধন, সবগুলো এসে তাকে বাধা দিবে। দুনিয়ার কোনো মানুষ আপনাকে আর কবরে সাহায্য করতে পারবে না। কে কে সাহায্য করবে এই চারটা জিনিসের কথা আল্লাহর নবী এখানে বলে দিয়েছেন। এই চার জিনিস আমার কবরের সঙ্গী, এই চার জিনিস আমার সাথে আমার কবরে যাবে। আর আমার আত্মীয় স্বজন কেউ কবর পর্যন্ত যাবে যদি ভালো হয়, আর ভাগ্য খারাপ হলে কবর পর্যন্ত যাবে না। আপনার সন্তানটা যদি আমেরিকাতে থাকে, আপনি এখন মারা যান, তা আপনার সন্তানও আপনার সাথে কবরে কি যাবে না, ও তো আগ থেকে সেভ হয়ে গেছে, যদি ভাগ্য আপনার খারাপ হয়।
এ থাকবে কবরে আপনার সাথে চারটি জিনিস, একবারে স্পষ্টভাবে এটা নবী জানিয়ে দিয়েছেন। এই জন্য এই চার জিনিসের সাথে আমরা এখন সম্পর্ক কায়েম করতে হবে আমাদেরকে, এছাড়া কোনো উপায় নেই। এই চার জিনিস মাথার পাশে আসবে কোরআন, এই কোরআনের সাথে আমাকে আপনাকে সম্পর্ক স্থাপন করতে হবে। সবাই যা পারে আমরা কোরআন তেলাওয়াত করি, নিজে যদি পড়তে না পারি যারা পারে ওদের থেকে আমরা শুনব। আর যদি অশুদ্ধ থাকে আমরা অবশ্যই একজন আলেমের দ্বারস্থ হয়ে শরণাপন্ন হয়ে আমরা বিশুদ্ধভাবে কোরআন শেখার চেষ্টা করি। না হয় কোরআন, এটা কোরআন কারিম আল্লাহ পাক বলেছেন, কোরআন কিয়ামতের দিন বন্দার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে যে এরা আমাকে বর্জন করেছে। কোরআনের সাথে সম্পর্ক কায়েম করতে হবে। সকাল বিকাল দুপুর যখন পারেন সূরা ইয়াসিনের তেলাওয়াত করবেন, সকালবেলায় শুক্রবারে সূরা কাহাফের তেলাওয়াত করবেন, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন, শোয়ার আগে সূরা মুলুক তেলাওয়াত করবেন। আর দিনের যে কোনো সময় আপনি এক রুকু, এক ফারা, এক আয়াত পড়েন, অসুবিধা নেই। তার সাথে সাথে অনুবাদটা রাখবেন। আমি এটা বিভিন্ন সময় বলি, একবার কোরআনের প্রথম থেকে অনুবাদ পড়া শুরু করেন, সূরা ফাতিহা থেকে, যে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই আয়াতে কি বলছেন আমি একটু বুঝার চেষ্টা করি। সূরা ফাতিহা শেষ করে এরপর বাকারার দিকে ছুটেন যে আল্লাহ পাক এই বাকারাতে কি বলছেন। অনুবাদটা আমরা শিকার কি করি, আস্তে আস্তে আমরা চেষ্টা করি তেলাওয়াত শিখবো, এই কোরআনের সাথে সম্পর্ক রাখবেন। ওয়াসসালাতু আন ইয়ামিনি, নামাজ এসে দাঁড়াবে আপনার ডান পাশে। অতএব নামাজের সাথে আমাকে আপনাকে এখন থেকে সম্পর্ক স্থাপন করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে খুজু খুজুর সাথে গুরুত্ব সহকারে আমাদেরকে আদায় করতে হবে। আপনি পড়তে গেলে আপনার ভুল হইতে পারে, আপনি কি বিশুদ্ধভাবে কোরআন পড়তে জানেন? কোরআনের নামাজের ভিতরে কোরআন পড়া ফরজ, এখন কোরআন তো আপনার শুদ্ধ না। তো একজন আলেমের পিছনে যদি আপনার নামাজটা পড়েন তাহলে তো আপনার নামাজটা হয়ে গেল, দায়ভার উনি নিবে, আপনি নিবেন না। কিন্তু আপনি পড়লে এটা দায়ভার আপনাকেই নিতে হবে। কিন্তু আলেম তো শুদ্ধভাবে পড়াবে, উনার পিছনে পড়লে আপনি খালাস, আপনি পার হয়ে গেছেন। তাহলে নামাজের সাথে সম্পর্ক রাখতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, নামাজের সাথে আমরা সম্পর্ক রাখব। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা গুরুত্ব সহকারে পড়ব, সুন্নত সহ পড়বেন। এভাবে শুধু ফরজ পড়লেন আর সুন্নত না পড়ে যদি চলে যান, কি কোন ভাষা দিয়ে বললে আপনারা বুঝবেন, এটা আমাদের বুঝে ধরে না। সুন্নত যে আপনারা পড়েন না, সালাম ফিরানোর সাথে সাথে আপনার বের হয়ে যান, এটার হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। এই নামাজ আপনার আল্লাহর দরবারে কবুল হবে না, যেহেতু এই নামাজের ভিতরে সুন্নত নেই।
নামাজের সাথে আমরা সম্পর্ক রাখব। রমজান আসবে, আমার বাম পাশে রোজা, রোজার সাথে আমাকে আপনাকে সম্পর্ক স্থাপন করতে হবে, সম্পর্ক কায়েম করতে হবে। আলহামদুলিল্লাহ রোজা আসতেছে, রোজা তো আমরা রাখবই। আর যে নফল রোজাগুলো আছে, প্রায় 51টি রোজা আল্লামা কুতুবউদ্দিন রহিমাতুল্লাহ আলাইহি বলছেন 51টি রোজা রাখা মুস্তাহাব সারা বছরে রমজানের রোজা বাদেও। ইনশাল্লাহ আমরা এই নফল রোজাগুলো রাখবো। যেমন রমজানের পরে শাওয়াল মাসের 6 রোজা, হজের আগে কোরবানের আগে জিলহজ মাসের 9 রোজা, মুহররম মাসের 2টা রোজা, তারপরে কি যেন বলা হয় রবিউল আউয়াল, না রবিউল আউয়াল রোজা নেই, এই যে শবে বরাতে এখন একটা রোজা আছে 15 শাবান। এই নফল রোজাগুলো আমরা রাখবো। এই রোজাগুলো যাবে কোন পাশে? আমার বাম পাশে। আর ওসাইরুল হাসানাত, এই তিনটে বাদে আর অন্যান্য যত নেক আমলগুলো রয়েছে এগুলো আমার পায়ের পাশে এসে আমাকে পরকালে সহযোগিতা করবে। আর যত ধরনের নেক হোক ইনশাল্লাহ আমরা চালিয়ে যাব, তাহলে কবরে আমার কাজে আসবে। এই চার জিনিস, এটার সাথে আমরা সম্পর্ক রাখবো। আলমে বরজখের পরে যাব আলমে মাহাশর, বাস আলমে মাহাশর থেকে হবে আমার বিভক্তি, হয় জান্নাতে যাব না হয় জাহান্নামে যাব। এখন জান্নাতি হতে চান আপনারা? আমরা আসছি জান্নাতের থেকে, আমাদের বাপের বাড়ি জান্নাত, তা আসছি জান্নাত থেকে। তা আমি যদি আমার কর্মের কারণে জাহান্নামে চলে যাই, শত্রুর বাড়ির দিকে চলে যাই, এটা হবে আমার জন্য দুর্ভাগ্যের ব্যাপার, এটা আমার জন্য দূর। এই জন্য আমি আমার জিন্দিটাকে দামি বানাবো, আমি আমাকে জান্নাতি বানাবো, আমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাবো। বলেন আমি আমাকে জান্নাতি বানাবো, বলেন আমি আমাকে কি জান্নাতি বানাবো, আমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাবো। যত নেকের কাজ আছে ইনশাল্লাহ আমরা একটাও ছাড়বো না, আমার সামর্থ্য অনুযায়ী নাকি নিঃশ্বাস থাকা পর্যন্ত যাবতীয় নেক কাজ করবো। আমি আমাকে জান্নাতি বানাবো, আমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাবো ইনশাল্লাহ। যে রাত আজকে আসছে, যেহেতু এক একজন এক এক জায়গায় যাবেন, আসলে শবে বরাতের সকল আমল হচ্ছে নফল। শবে বরাতের সকল আমল হচ্ছে কি নফল, ওয়াজিবও ন, একবার ফরজও ন, সুন্নত ন, এটা সব নফল ইবাদত। এই জন্য শবে বরাতে যে কোনো নফল আমল আপনারা করতে পারেন। বিশেষ করে মুফতি শফি রহিমাহুল্লাহ শবে বরাত নামে একটি কিতাব রচনা করেছেন। উনি ওনার ওই পুস্তিকাতে 6টা আমলের কথা বলেছেন। বিশেষভাবে এই রাত্রে 6টা আমল আমরা করতে পারি। নিজেরাও মনোযোগ দিয়ে শুনবেন, বাড়িতে মহিলাদের সাথে শেয়ার করবেন। এই 6টা আমল আজকে যদি করেন, নফল আমল, খুবই উন্নত আমল। 1 নাম্বার নফল নামাজ।
এই নামাজের নির্দিষ্ট কোনো নিয়ম নেই, নির্দিষ্ট কোনো সূরা নেই, রাকাতেরও নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। যদি কেউ নির্দিষ্ট কিছু আবিষ্কার করে এটা হবে কুসংস্কার, এটা হবে বেদাত, এটা ঠিক হবে না। যে কোনো নফল নামাজ পড়তে পারেন। আর নফল নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ যেটা নবীজি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, দিনে একবার পড়ার জন্য, না পারলে সপ্তাহে, না পারলে মাসে, না পারলে বছরে, না পারলে সারা জীবন একবার, সেটা হলো সলাতুত তাসবিহ। সেটা হলো কি, আমরা এখানে যারা আছি আজকে সময় নিয়ে ইনশাল্লাহ এক ঘন্টা আধা ঘন্টার মতো সময় লাগে, একবারে ফেরেশান মুক্ত হয়ে একদম রিল্যাক্সে আমরা সবাই আজকে এই নামাজটা একবার পড়ব, সলাতুত তাসবিহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা। এভাবে নিয়ত বাঁধবেন, নির্দিষ্ট কোনো নিয়ত নাই। আমি চার রাকাত সলাতুত তাসবিহ নফল নামাজের নিয়ত করিতেছি, আল্লাহু আকবার, নিয়ত বেঁধে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা। সানা পড়ার পরে 15 বার সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু। এটাকে তাসবিহ দিয়ে গণা যাবে না, হাতের করও ব্যবহার করা যাবে না। একটা আন্দাজ করি এটাকে ভিতর ভিতরে বন্টন করবেন, কয়েকটা বন্টন এটাকে নিজে নিজে করে বাস ওইভাবে পাঁচ পাঁচ করে বন্টন করতে পারেন, কেমন? এই 15 বার সানার পরে পড়বেন, পড়ার পরে সূরা ফাতিহা, তার সাথে আরও একটা সূরা মিলিয়ে রুকুতে যাওয়ার আগে আবার 10 বার, বুঝছেন? রুকুতে যাওয়ার আগে 10 বার, কতবার হয়েছে? 25 বার। রুকুতে গিয়ে রুকুর <coughs> তাসবিহ সুবহান রাব্বিয়াল আজিম আগে ওইটা শেষ করবেন, তারপর আবার এই নির্দিষ্ট তাসবিহটি 10 বার সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা এগুলো 35 বার। রুকু থেকে দাঁড়িয়ে সামি আল্লাহ লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এরপরে শুরু করবেন আবার 10 বার, 45 বার। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পড়ে আবার 10 বার, 55 বার। সেজদা থেকে বসবেন আবার 10 বার, 65। দ্বিতীয় সেজদা যখন করবেন ওই তাসবিহের পরে আবার এই তাসবিহটা পড়বেন 10 বার, কতবার হয়েছে? 75। এভাবে 4 রাকাত। দ্বিতীয় রাকাতে যখন দাঁড়াবেন, যেহেতু আর সানা নাই, বাস দাঁড়িয়েই শুরু করবেন 15 বার। কথা বুঝছেন তো? দ্বিতীয় রাকাত তৃতীয় রাকাতের সিস্টেম এটা, যেহেতু আর সানা নাই, দাঁড়াই 15 বার আগে পড়ে ফেলবেন। 4 75 300, এই 300 বার ইনশাল্লাহ আমরা এই রাত্রে আরও সব নফল পড়তে পারবেন। আমি তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইবাদতের কথা বলছি, সলাতুত তাসবিহ। নবীজি বলেছেন সগিরা কবিরা, ছোট বড়, নতুন পুরাতন, জানা অজানা সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। অনেক ফজিলত, ইনশাল্লাহ আমরা এটা পড়ব। দ্বিতীয় নম্বর আমল দুরূদ শরীফ পড়বেন। খুব দ্রুত বলছি, 6টা আমল, ব্যাখ্যা হবে না। দ্বিতীয় আমল কি? আবার বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মিয়্যি অথবা দুরুদ ইব্রাহিম, এটার কোনো লিমিট নাই, যা পড়তে পারেন। আধা ঘন্টা পড়ি দুরুদে পড়বেন, শুধু একটা আমল। 3 নাম্বার আমল কোরআনের তেলাওয়াত, যা পারেন, যে যা পারেন, এক পৃষ্ঠা, এক পাতা, এক পারা, যে যা পারেন কোরআন তেলাওয়াত করব। 4 নাম্বারে আমরা এই কি যেন বলা হয় তওবা ইস্তিগফার, আল্লাহর দরবারে আমরা কান্নাকাটি করব। 5 নাম্বারে কবর জিয়ারত। তবে কবর জিয়ারত এই রাত্রির জন্য বাধ্যতামূলক কোনো আমল নয়। নবীজি উনার জীবদ্দশায় একবার শবে বরাতে মাত্র কবর জিয়ারত করেছেন। আমরা যদি কোনো শবে বরাতে করে থাকি তাহলে আজকে আর করা লাগবে না, এটাকে এই রাত্রের আমল হিসাবে নির্দিষ্ট করা এটা ঠিক হবে না। আর 6 নাম্বার হলো 15 শাবান রোজা রাখা। 6টা আমল আবার বলি না। নাম্বার 1 নফল নামাজ, বলেন 1 নাম্বার কি? দ্বিতীয় নাম্বার দুরূদ শরীফ, তৃতীয় নাম্বার কোরআন তেলাওয়াত। আমি কিন্তু সবক নিব, আবার বলতেছি ঠান্ডা মাথায়। প্রথমটা কি? নফল নামাজ, দ্বিতীয়টা দুরূদ শরীফ, তৃতীয় নাম্বার আমল কোরআন তেলাওয়াত, 4 নাম্বার তওবা ইস্তেগফার করবেন, 5 নাম্বার যদি কবর জিয়ারত না করে থাকেন, বাধ্য বাধকতা না করে এমনি পড়তে পারেন, জিয়ারত করতে পারেন 5। আর 6 নাম্বার হলো 15 শাবান রোজা রাখবেন। একদম সহজ আমল, ইনশাল্লাহ আমরা এ রাত্রে করব। চেষ্টা করবেন এক ফোঁটা চোখের পানি আজকে বের করার জন্য, সবাই চেষ্টা করবেন। পরিচিত কোনো জায়গাতে হয়তো কাঁদতে গেলে আপনার কান্না আসবে না, কারণ চতুর্পাশে সবাই পরিচিত লোক, পরিচিত মুখ। এই জন্য এখান থেকে দূরে চলে যাবেন, প্রয়োজনে আউট হবেন, আরেক পাড়ার মসজিদে যাবেন যেখানে আপনাকে কেউ চিনে না, তাহলে কাঁদতে পারবেন। এক ফোঁটা চোখের পানি যারা এখানে আছেন, যদি মনে করেন আমি গুনাহগার, আর যদি মনে করেন আপনি সুফি সম্রাট ফেরেশতা, তাহলে আপনার জন্য কান্না লাগবে না, অসুবিধা নেই। আর যদি মনে করেন না আমি গুনাহগার, আমার ঘরে কি আছে এটা আমি জানি, মান দানম কে আনম সাহিবুল বাইত আদর মাহফিল বাইত, আপনার ঘরে কি আছে আপনি ভালোভাবে জানেন, অন্য কেউ জানার দরকার নেই। আপনি কত নম্বরের গুনাহগার এটা আপনি ভালো করে জানেন। ইনশাল্লাহ আমরা গুনাহকে স্মরণ করে সবাই চেষ্টা করব কমপক্ষে চোখ থেকে এক ফোঁটা পানি বের করার জন্য। যদি বের করতে পারি আমি সাকসেস হয়ে যাব। আর পরের দিন ইনশাল্লাহ রোজা রাখবো। অন্যান্য বছরের মধ্যে এই বছরেও আপনাদের এখানে আসার পরে সামান্য জিকির আজকার হয়ে সম্মিলিত মুনাজাতের মাধ্যমে ইনশাল্লাহ আমরা বিদায় নিব। সবাই এখানে এশার নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।